কৃতজ্ঞতা জানাই আপনাদের যে যে সুন্দরভাবে সুষ্ঠুভাবে একটি নির্বাচনের প্রতি আপনারা অঙ্গীকারবদ্ধ ছিলেন, এই জন্য আমি সহকারী রিটার্নিং অফিসার হিসেবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমি বিশ্বাস করি আপনারা ইতিপূর্বে আমার অনুরোধে বা আমাদের অনুরোধে যেভাবে আচরণবিধির প্রতি সম্মান প্রদর্শন করেছেন, আজকে থেকে সামনের দিনগুলোতে সেটি করবেন। এর মধ্যে একটি বিষয় হচ্ছে, আজকে আমি রেজাল্ট ঘোষণার পরে কোনো প্রার্থী বিজয় মিছিল করতে পারবেন না। সুতরাং আমি সম্মানিত সমর্থক যারা রয়েছেন এবং প্রার্থী যারা রয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করব এই বিষয়টি শতভাগ নিশ্চিত করার জন্য, কারণ এটি কিন্তু যে কোনো মুহূর্তে আচরণবিধি ভঙ্গের দায়ে আপনি শাস্তির আওতায় আসতে পারেন। আমি এই জন্য অনুরোধ করব এই বিষয়টি আপনারা নিশ্চিত করবেন। আমরা যেই ফলাফলটি তিরাশিটি কেন্দ্রে ইতিমধ্যে ঘোষণা করেছি, তো এটি উপস্থাপন করেছি আপনাদের কাছে। আমরা ইতিমধ্যে রিটার্নিং অফিসার মহোদয়ের কাছে ফলাফলটি প্রেরণ করে দিয়েছি। আমি প্রথমে মহিলা ভাইস চেয়ারম্যান পদে চূড়ান্ত ফলাফলের অংশটুকু উপস্থাপন করছি। তিরাশিটা কেন্দ্রে আখি আতাউর ফুটবল প্রতীকে পেয়েছেন চুয়াল্লিশ হাজার দুইশত তেষট্টি ভোট।
চুয়াল্লিশ
জাহানারা প্রজাপতি প্রতীকে পেয়েছেন একুশ হাজার নয়শত পঞ্চাশ ভোট।
একুশ চুয়াল্লিশ একুশ
মেহেরিন খাদিজা লতা হাঁস প্রতীকে পেয়েছেন তিন হাজার তিনশো এগারো ভোট।
মাত্র দুই হাজার
মোসাম্মদ রওশনারা আক্তার রীতা কলস প্রতীকে পেয়েছেন চব্বিশ হাজার তিনশো তিরিশ ভোট।
চব্বিশ হাজার। তাহলে ফুটবল জিতলো নাকি তা ভাই?
প্রদত্ত ভোটের শতকরা হার উনচল্লিশ দশমিক সাত দুই পার্সেন্ট। এই হচ্ছে, কারণ এখানে আমাদের কোনো আসলে আমরা শুধুমাত্র ফলাফলটা উপস্থাপন করি। কোনো ক্যান্ডিডেট চাইলে আমরা তাকে, মহিলা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট, তাকে আমরা এটা দিয়ে দিব। ভাইস চেয়ারম্যান পদে আমাদের চারজন প্রার্থী ছিলেন, এর মধ্যে মোহাম্মদ আয়নাল হক টিউবওয়েল প্রতীকে তিনি পেয়েছেন চোদ্দ হাজার নয়শত উনআশি ভোট।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ,
মোহাম্মদ জয়নাল আবেদিন তালা প্রতীক নিয়ে পেয়েছেন সতেরো হাজার পাঁচশত ছিয়ানব্বই ভোট। মোহাম্মদ শফিউল ইসলাম উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন একুশ হাজার নয়শত চুরাশি ভোট।
একুশ
শিবলি সাদিক চশমা প্রতীকে পেয়েছেন আটত্রিশ হাজার সাতশত।
আজকে খেলা হবে ভাই, ও ভাই আজকে খেলা হবে না?
উপজেলা চেয়ারম্যান পদে আমাদের ছয়জন ক্যান্ডিডেট ছিলেন, আমরা ছয়জন ক্যান্ডিডেটের ফলাফল আপনাদের সামনে উপস্থাপন করছি।
হুম, ছয়জন ফুটবল পাস।
মোহাম্মদ আবু সাইদ মিয়া আনারস প্রতীক নিয়ে পেয়েছেন সাঁইত্রিশ হাজার নয়শো সাতশত একানব্বই।
আমি আবার বলছি, সাঁইত্রিশ হাজার সাতশত একানব্বই ভোট। মোহাম্মদ আলমগীর হোসেন মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন আট হাজার সাতশত তেত্রিশ ভোট। মোহাম্মদ ফারুক হোসেন ঘোড়া প্রতীকে পেয়েছেন আট হাজার দুইশো এক ভোট। মোহাম্মদ রফিকুল ইসলাম রাসেল হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন তিন হাজার সাতশো ছিয়াশি ভোট। মোহাম্মদ সানোয়ার হোসেন সজীব গামছা প্রতীকে পেয়েছেন উনিশ হাজার চারশো বারো ভোট। শওকত শিকদার কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন পনেরো হাজার নশো উনআশি ভোট। আমাদের যদি প্রার্থীরা বা কেউ আসে, প্রার্থী আসলে আমরা প্রার্থী বা প্রার্থীর এজেন্ট এখানে আসলে আমরা গ্রহণ করব।